আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই জায়গাটা হয়তো অনেকের অনেকের কাছে পরিচিত। এখানে দাঁড়িয়ে আমরা অনেক ভিডিও শুট করেছি, অনেকদিন পরে এখানে আসলাম। আহ তো বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন যে ভাই তুর্কি সাইপ্রাস নিয়ে কিছু বলেন, সাইপ্রাসের যে তুর্কি অংশ যেটা, সেটা নিয়ে কিছু বলেন, যে সেখানে কাজের কেমন সুযোগ রয়েছে, বর্তমান সময়ে ভিসার ইস্যু কেমন, আহ সেখানে সাধারণত কি কি কাজের ডিমান্ড সেখানে থাকে এবং সেখানে কিভাবে যাওয়া যায়। আমাকে একটা প্রশ্ন সবাই একটু বেশি করেন যে ভাই অনেক কথাই তো বলেন, কিন্তু কিভাবে যাব, ভিসা কিভাবে পাবো সেটা তো বলেন না। এটার আগে উত্তর দিয়ে নি ভাই, ভিসা তো আর আমি আপনাকে দিতে পারবো না, বা পার্টিকুলার কোনো পার্সন তো আপনাকে ভিসা দিতে পারবে না। ভিসা নিতে গেলে একটা প্রসেসের মাধ্যমে আপনাকে যেতে হবে, আপনাকে আপনাকে ডকুমেন্টস রেডি রেডি করতে হবে। যদি আপনি ওয়ার্ক পারমিটে যান তাহলে যারা রিক্রুট এজেন্সি যারা রয়েছে তাদের সাথে আপনি কথা বলবেন, তারা আপনাকে কি সাজেশন দেয়, কত টাকা নেয়, কি নেয়, তাদের সাথে এগুলো নিয়ে কথা বলা যায়। আহ আর যারা টুরিস্ট ভিসাতে যেতে চান তারা তো বিভিন্ন ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম নিয়ে যারা কাজ করে তাদের সাথে কথা বললে কিন্তু তারা সুন্দর একটা প্যাকেজ আপনাকে রেডি করে নিয়ে রেডি করে দেবে। তো কোথা থেকে ভিসা পাবেন আশা করি উত্তরটা পেয়ে গেলেন। আমরা just content creator, visa related ভিডিওগুলো দিয়ে থাকি, ভিসা রিলেটেড ইনফরমেশন গুলো দিয়ে থাকি, বিভিন্ন দেশের কাজের সুযোগ সুবিধা কি রয়েছে বা সেখানে গেলে আপনি কি কি সুযোগ সুবিধা ভোগ করবেন এবং সেখানে গেলে স্থায়ী হতে পারবেন কিনা, সেখানে কি কি আপনার জন্য অপরচুনিটি আছে, এগুলো নিয়ে আমরা কথা বলি। আমরা একজন কন্টেন্ট ক্রিয়েটর, কন্টেন্ট ক্রিয়েটরদের কাছে ভিসা নিয়ে কথা বলাটা আমি মনে করি অযৌক্তিক। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, আজকে আমরা কথা বলবো ইনশাল্লাহ। আহ আপনাদের অনেকেরই কমেন্টের রিপ্লাই মূলত আজকের ভিডিওর মধ্যে হয়ে যাবে। আজকে কথা বলবো তুর্কি সাইপ্রাস। তো বন্ধুরা, আমরা এখন আলোচনা করব তুর্কি সাইপ্রাস নিয়ে। তুর্কি সাইপ্রাসে আসলে কিভাবে যাওয়া যায়। আমরা আপনারা জানেন যে আহ একটা হচ্ছে সাউদার্ন সাইপ্রাস, একটা হচ্ছে নর্দার্ন সাইপ্রাস। তুর্কি যে অংশটা রুল করে সেটা হচ্ছে নর্দার্ন সাইপ্রাস, আর গ্রিসের মধ্যে যেটা রয়েছে সেটা হচ্ছে সাউদার্ন সাইপ্রাস। তো আমি মূলত তুর্কি যে অংশটা রুল করে ওইটা নিয়ে কথা বলবো, তুর্কি সাইপ্রাস নামে যেটা আপনারা চেনেন। একটা কষ্টের কথা বলি, সেটা হচ্ছে যে তুর্কি সাইপ্রাস নিয়ে বেশি কথা আসলে বলার কোনো রুচিতেই আসে না, কারণ যে তুর্কি সাইপ্রাস খুবই একটা সম্ভাবনাময় একটা জায়গা ছিল, বিশেষ করে আমাদের বাংলাদেশিদের জন্য। কিন্তু এই জায়গাটা আমরা নিজেরাই নষ্ট করেছি। তুর্কি সাইপ্রাসে যত মানুষ এখন কাজ করে তাদের একটা বড় একটা অংশ সেখানে গিয়েছে অবৈধভাবে বা অবৈধ হয়ে গেছে, তারপরে যে সেখানে কোনোভাবে বৈধ হয়েছে, তুর্কিতে অবৈধভাবে ঢুকছে, সেখান থেকে তুর্কি সাইপ্রাসে যে কোনো কোনো মানে কোনোভাবে ওয়ার্ক পারমিট একটা ম্যানেজ করে দেন কাজ করতেছে। যদি আমরা সেখানে বৈধভাবে যেতে পারতাম তাহলে কিন্তু সেখানকার ওয়ার্ক পারমিট বের করতে বিভিন্ন রিক্রুট এজেন্সিগুলোর আরো অনেক সহজ হতো, আরো অনেক ইজি হতো। আমাদের বাংলাদেশ থেকে আরো অনেক বেশি সংখ্যক মানুষ কিন্তু সেখানে যেতে পারতো। কিন্তু আমাদের বেশি মানে কি বলবো এটা, মানে আমাদের নিজেদের কারণে কিন্তু এই এই বাজারটা নষ্ট হয়েছে। যাক, তারপরেও এখনো কিন্তু কাজের অনেক সুযোগ আছে। সেখানকার অনেকগুলো সেক্টর রয়েছে যেটা নেতৃত্ব দিচ্ছে বাংলাদেশিরা। যেমন তার মধ্যে সব থেকে উল্লেখযোগ্য হচ্ছে কনস্ট্রাকশন ডিপার্টমেন্ট। কনস্ট্রাকশন ডিপার্টমেন্টের এমন কোনো কাজ নাই যে সেখানে বাংলাদেশিরা করে না। বর্তমান সময়ে তুর্কি সাইপ্রাসের যত বিল্ডিং হচ্ছে, যত রাস্তাঘাট হচ্ছে, যত অবকাঠামোমূলক উন্নয়ন হচ্ছে, তার সাথে কোনো না কোনো ভাবে কোনো না কোনো বাংলাদেশি জড়িত। তার মানে আপনারা বুঝতেই পারছেন এখানে কিন্তু বাংলাদেশিদের একটা ব্যাপক আধিপত্য কিন্তু এখানে রয়েছে। তো তুর্কি সাইপ্রাসের সবচেয়ে বড় একটা সমস্যার কথা বলি, সেটা হচ্ছে যে আমাদের বাংলাদেশে ওদের কোনো কনসুলেট নাই বা ওদের কোনো এম্বাসি নাই। কারণ তুর্কি সাইপ্রাসকে স্বাধীন রাষ্ট্র হিসাবে কিন্তু বাংলাদেশ এখনো স্বীকৃতি দেয়নি, যার কারণে ওদের কিন্তু এম্বাসি বাংলাদেশে নাই। তো বাংলাদেশ থেকে যখনই কেউ ওয়ার্ক পারমিট নিয়ে তুর্কি সাইপ্রাসে যা যেতে চায়, সব থেকে বড় বাধার সম্মুখীন হয় কিন্তু এয়ারপোর্টে। এয়ারপোর্টে দেখা যায় যে অনেকেরই কিন্তু আমার জানা মতে মানে আটকায় দিছে, পরে তার রিক্রুট এজেন্সি বা সে যে দালালের মাধ্যমে গেছে তাদের মধ্যস্থতায় কিন্তু পুলিশ পরে তাকে ছেড়ে দিয়েছে। কারণ সবাই কোশ্চেন করে যে বাংলাদেশে তো বাংলাদেশের সাথে এর কোনো কূটনৈতিক সম্পর্ক নাই, তো সেখানে যাবে যদি এই লোকটা কোনো বিপদে পড়ে, যার কারণেই কিন্তু ওরা অনেক সময় এয়ারপোর্টে অনেক প্রবলেম করে। তো এই বিষয়টা আমরা মাথায় রাখবো যেন আমাদের রিক্রুট এজেন্সি যেগুলো রয়েছে তাদের সাথে আগে থেকে আমরা কথা বলে রাখবো, যেন তারা এয়ারপোর্টে কোনো প্রবলেম হলে যেন সেটা নিয়ে যেন তারা কথা বলে। বা এটা আনঅফিসিয়ালি আসলে আমি আপনাদেরকে বলছি, এটা তো আসলে ডিরেক্টলি এভাবে বলা ঠিকও না। তো ইনশাল্লাহ রিক্রুট এজেন্সি গুলো বিষয়টা মাথায় রেখে কিন্তু কাজ করে, এটা নিয়ে আপনাদের কোনো টেনশন নাই। দ্বিতীয়ত হচ্ছে যে তুর্কি সাইপ্রাসে মূলত স্যালারিটা কেমন, ইন জেনারেল স্যালারিটা কেমন যদি আপনি ওয়ার্ক পারমিট নিয়ে যান। সোজা কথায় ওদের একটা সরকারি হিসাব রয়েছে, ওদের কারেন্সি তো আপনারা জানেন যে তুর্কির যে কারেন্সি লিরা, লিরাতে পে করা হয়, সেটা টার্কিশ লিরায় কত হবে সেটা আমি না বলি, বাংলাদেশি টাকায় রাফলি আপনি ধরেন এক লাখ টাকা আপনি ইনকাম করতে পারবেন। ওদের সরকারিভাবে নির্ধারিত যে মিনিমাম ওয়েজ যেটা রয়েছে সেইটা যদি হিসাব করেন মান্থলি আপনি মোটামুটি বাংলাদেশি টাকায় এক লাখ টাকা ইনকাম করতে পারবেন। থাকা খাওয়া বেশিরভাগ কোম্পানি দিয়ে থাকে, কোম্পানি যদি ডিরেক্টলি যদি আপনার খাওয়া যদি নাও দেয়, খাওয়ার টাকাটা ওরা দিয়ে দেয়। আর বলতে গেলে প্রায় একশো পার্সেন্ট কোম্পানিতেই থাকার জায়গা রয়েছে। তো থাকা খাওয়াতে আপনার খুব একটা টাকা কিন্তু সেখানে খরচ হবে না, আপনি যাই আর্ন করবেন মূলত সবই পেয়ে যাবেন। আর একটা জিনিস হচ্ছে যদি আহ দেখা যাচ্ছে যে অনেকেই যারা নতুন যায় ভালো কাজ জানে না, সরকারি যে সরকারি যে নির্ধারিত যে স্যালারি যেটা আছে সেটার কমেও কিন্তু অনেকে পায়, যেমন পঁচিশ বা আঠাইশ হাজার লিরা এরকম পায়। সরকারের হিসাবটা মেবি এরকম হবে চৌত্রিশ বা পঁয়ত্রিশ হাজার লিরার মতো হবে। আর যারা যাদেরকে যারা একটু নতুন আনস্কিল তাদেরকে কিন্তু কোম্পানিগুলো আসলে একটু ঠকায়, ওখানে একটু কম দেয়। তো আপনি আপনারা মোটামুটি ধরেন তিরিশ হাজার লিরায় আর্ন করা সম্ভব।
তুর্কি সাইপ্রাসে আপনারা তিরিশ হাজার লিরা আর্ন করতে পারবেন, যেটি বাংলাদেশের টাকায় এক লাখ টাকার কিছু বেশি হবে। তো আমি মনে করি আলহামদুলিল্লাহ এটা খারাপ না। এবং সবচেয়ে বড় কথা যে ওখানে অ্যাভেলেবেল কিন্তু কাজ পাওয়া যায়, আপনাকে কখনো বসে থাকতে হয় না। যেমন আমরা মিডল ইস্টে বিভিন্ন জায়গাতে ঘুরেছি, বিভিন্ন জায়গাতে দেখেছি যে কি হয় যে কনস্ট্রাকশন রিলেটেড যে কাজগুলো আছে বছরে কিছু সময় থাকে, আবার কিছু সময় আবার বন্ধ হয়ে যায়। আবার অনেক কোম্পানি আছে ঠিক মতো পে করে না। আসলে এটা নির্মম বাস্তবতা। ওখানে এই ধরনের কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ কোম্পানিগুলো বেশ ভালো, আপনাকে একদম রেগুলার ওরা পে করবে, সারা বছরই আপনি কাজ পাবেন। তো যদি আপনারা কেউ যাওয়ার সিদ্ধান্ত নেন, এখন মোটামুটি উপযুক্ত সময়, পরে আবার নতুন কি নিয়ম কানুন হয়ে যায়। কারণ আমি জানি যে আপনারা বাংলাদেশে বাংলাদেশ থেকে যারা বের হতে যাচ্ছেন বা পৃথিবীর বিভিন্ন দেশে যেতে যাচ্ছেন, তারা বাংলাদেশে খুব একটা যে ভালো অবস্থায় আছেন এটা বলা যায় না, সবারই কোনো না কোনো সমস্যা আছে। তা আপনারা দ্রুত বাংলাদেশ থেকে বের হয়ে যেতে যাচ্ছেন, তা আমার মনে হয় যে তুর্কি সাইপ্রাস একটা বেস্ট অপশন হতে পারে, আপনারা এখানে যেতে পারেন। আর যারা ইয়াং জেনারেশন রয়েছেন, অল্প বয়সী, দেখা গেল যে ইন্টারমিডিয়েট শেষ করছেন মাত্র, বা বেশ পাঁচ সাত বছর আগে ইন্টারমিডিয়েট শেষ করছেন, অনেকদিন আপনার স্টাডি গ্যাপ হয়ে গেছে, তো তাদের জন্য কিন্তু একটা তুর্কি সাইপ্রাস একটু মানে গ্রেট অপরচুনিটি রয়েছে। ওরা কিন্তু স্টাডি গ্যাপটা কিন্তু ওরা অ্যাকসেপ্ট করে। অনেক বড় বড় দেশ আছে, যেমন ইউরোপের দেশগুলো এক দুই বছর তিন বছর স্টাডি গ্যাপ হয়ে গেলেই কিন্তু আর ভিসা দিতে চায় না। কিন্তু কিন্তু তুর্কি সাইপ্রাসে আমি দেখেছি এরকম আট বছর দশ বছর স্টাডি গ্যাপ আছে, তারপরেও কিন্তু ওদের যে কলেজ বা ইউনিভার্সিটি গুলো আছে ওরা কিন্তু এটা অ্যাকসেপ্ট করে। তো যারা স্টুডেন্ট রয়েছেন, আমি মনে করি যে এটা আপনার জন্য একটা বেস্ট অপশন হতে পারে। তুর্কি সাইপ্রাসের যে সিলেবাস, ইউরোপের স্ট্যান্ডার্ড কিন্তু ওদের ইউনিভার্সিটি গুলো ফলো করে। আপনি খুব সুন্দরভাবে সেখানে পড়াশোনা করতে পারবেন এবং আপনার আপনি সেখানে যে গ্রাজুয়েশন করেন বা ডিপ্লোমা করেন, যেটাই করেন, আপনার একটা ভালো একটা ডিগ্রি ওখান থেকে নিতে পারলে কিন্তু ওখানে কিন্তু আপনার জবের একটা ব্যাপক একটা কিন্তু ক্ষেত্র তৈরি হবে এবং একটা ভালো স্যালারিতে কিন্তু সেখানে জব করতে পারবেন। তো তুর্কি সাইপ্রাস সম্বন্ধে আসলে বেশি কিছু বলার নাই। যদি আমরা যেতে পারি আলহামদুলিল্লাহ, আমার দিক দিয়ে যদি আপনারা আমার ওপিনিয়ন জানতে চান, আমি মনে করি এটা একটা বেস্ট অপশন আপনাদের জন্য। আমি মনে করি অনেক ইউরোপের দেশগুলো থেকেও এটা কোনো অংশে কম হবে না। এবং সেখানে পার্মানেন্টলি যদি আপনি ফাইভ ইয়ার্স থাকেন, ওই আমি এর আগে বসনিয়া সার্বিয়া নিয়ে বলেছিলাম, সেম রুলস ওখানেও রয়েছে। আপনি কিন্তু সেখানে পার্মানেন্ট রেসিডেন্সি পাবেন। প্রপার্টি সেখানে যদি কোনো একটা ফ্ল্যাট ফ্ল্যাট কেনেন বা বাড়ি কেনেন বা কোনো একটা অ্যাপার্টমেন্ট কেনেন, কোনো একটা ল্যান্ড কেনেন, ওইটা দেখেও কিন্তু সেখানে পার্মানেন্ট রেসিডেন্সি পাবেন এবং পিআর এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং পিআর এর বয়স কিন্তু একটু ম্যাচিউর হলে দুই তিন বছর গেলে কিন্তু তখন আপনি সিটিজেনশিপের জন্য কিন্তু অ্যাপ্লাই করে দিতে পারেন। তাই মনে করি এটা খুবই ভালো আপনাদের জন্য।
এটা আপনাদের জন্য বেশ ভালো হবে, বিশেষ করে যারা একটু কষ্ট করতে পারেন, হ্যাভি কাজগুলো করতে পারেন, যেমন কনস্ট্রাকশনের কাজ যারা করেন আপনারা জানেন যেখানে একটু বেশি ভারী কাজ করতে হয়। আমি মনে করি তারা এখানে অ্যাডজাস্ট করতে পারবেন খুব সহজেই এবং একটা হ্যান্ডসাম স্যালারি কিন্তু সেখানে পাবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আমি আবার নতুন কোনো একটা দেশ সম্বন্ধে আপনাদেরকে ইনফরমেশন দিব। আমি বারবারই যে কথা বলি, আমরা আমি কোনো রিক্রুট এজেন্সি চালাই না, আমি একজন visa related video content content creator এবং একজন ইউটিউবার। আমার কাজ শুধু আপনাদেরকে ইনফরমেশন গুলো জানানো, অফিসিয়াল ইনফরমেশন গুলো আপনাদেরকে জানানো, যেন কোনো দালাল দ্বারা আপনারা প্রতারিত না হন, কোনো এজেন্সি যেন আপনাদেরকে ঠকাতে না পারে। যার কারণে আপনাদের মধ্যে অ্যাওয়ারনেস বাড়ানোর জন্যই কিন্তু আমি ভিডিওগুলো করে থাকি। সবাই আমার বিষয়টাকে পজিটিভলি নেবেন। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ, আপনাদের স্বপ্ন পূরণ হোক, সবাই যেন হালাল ভাবে রিজিক, আপনাদের হালাল রিজিক উপার্জন করতে পারেন, এই প্রত্যাশা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। শুভরাত্রি। আসসালামু আলাইকুম।